রাঙ্গামাটির কাপ্তাই হ্রদ থেকে মোহাম্মদ তারেক নামে এক যুবকের মরদেহ উদ্ধার করেছে ফায়ার সার্ভিসের ডুবুরি দল। বুধবার সকাল সোয়া দশটার দিকে লংগদু বরকল উপজেলার সীমান্তবর্তী মহালছড়ি এলাকা থেকে মরদেহ উদ্ধার করা হয়। আনোয়ারা উপজেলার তিন নং রায়পুর ইউনিয়নের উত্তর পড়ুয়াপাড়া উপকূলীয় ফুলতল সমুদ্র পাড়ে ভাসমান অবস্থায় এক অজ্ঞাত ব্যক্তির লাশ উদ্ধার করেছে বারআউলিয়া ফাঁড়ির নৌ পুলিশ। কক্সবাজার সদর উপজেলার লিংক রোড স্টেশন এলাকায় ভবন থেকে পড়ে শেখ মেজবা উদ্দিন চৌধুরী নামের এক ব্যবসায়ীর মৃত্যু হয়েছে। আজ ভোর পাঁচটার দিকে এই ঘটনা ঘটে। চট্টগ্রামের মিরসরাই উপজেলা বিএনপি ও যুবদলের পাঁচ নেতাকে বহিষ্কারের প্রতিবাদে এলাকায় বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছেন দলটির একাংশের নেতাকর্মীরা। আজ বুধবার দুপুরে উপজেলা সদরে তারা বিক্ষোভ মিছিল করেন। কক্সবাজার পৌরসভার সংরক্ষিত ওয়ার্ডের সাবেক কাউন্সিলর ও পৌরসভা আওয়ামী লীগের মহিলা বিষয়ক সম্পাদক শাহানা আক্তারকে গ্রেপ্তার করেছে পুলিশ। টানা বৃষ্টি ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে কাপ্তাই হ্রদে পানি বেড়ে যাওয়ায় ডুবে গেছে রাঙ্গামাটির ঝুলন্ত সেতু। দুর্ঘটনা এড়াতে পর্যটকদের সেতুটিতে উঠতে নিষেধাজ্ঞা জারি করেছেন রাঙ্গামাটি পর্যটক কমপ্লেক্স।